একটা ভাইরাস আর কয়েকদিনেই খামারের শত শত মুরগি মারা গেল। এই ভয়ঙ্কর বাস্তবটা আজও ঘটছে আমাদের চারপাশে। লেয়ার মুরগি ভাইরাসজনিত রোগ শুধু ক্ষতি নয়, অনেক সময় পুরো খামার ধ্বংস করে দিতে পারে। তাহলে প্রশ্ন হলো, কিভাবে আমরা ভাইরাস থেকে আমাদের খামারকে বাঁচাতে পারি? প্রথমেই জানতে হবে লেয়ার মুরগিতে ভাইরাসের ধরনগুলো কি কি। সবচেয়ে সাধারণ ভাইরাসজনিত রোগ হলো নিউক্যাসল ডিজিজ অর্থাৎ রানিখেত, ইনফেকশাস বুরসাল ডিজিজ অর্থাৎ গামবোরো, বার্ড ফ্লু অর্থাৎ এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, ইনফেকশাস ব্রঙ্কাইটিস ও মারেক্স ডিজিজ। এই ভাইরাসগুলো বাতাস, বজ্র, খাবার, পানি, এমনকি মানুষ বা পাখির মাধ্যমেও ছড়াতে পারে। আর একবার খামারে ঢুকে গেলে খুব দ্রুত ছড়ায় এবং মারাত্মক ক্ষতি হতে পারে। ভাইরাসের আক্রমণে লেয়ার মুরগিরা খাওয়া বন্ধ করে দেয়, ডিম উৎপাদন কমে যায় এবং মুরগিরা অসুস্থ হয়ে পড়ে বা মারাও যায়। কিছু ভাইরাস যেমন বার্ড ফ্লু মানুষের জন্য অনেক বিপজ্জনক। একটা খামারে ভাইরাস ঢুকে পড়লে সেটা অতি দ্রুত পাশের খামারেও ছড়িয়ে পড়ে। তাই একবার ভাইরাস ঢুকে পড়লে সেটাকে রোধ করা অনেক কঠিন হয়ে যায়। তাই প্রতিরোধই একমাত্র উপায়। চলুন এখন জানি ভাইরাস থেকে বাঁচার 7টি কার্যকর উপায়। 1, বায়োসিকিউরিটি বজায় রাখুন। খামারে যাতায়াত সীমিত রাখুন, বাইরের লোক বা পশু পাখি যেন ঢুকতে না পারে। 2, ডিসইনফেকশন নিয়মিত করুন। প্রতিদিন খামারের ফ্লোর, পানির পাত্র, ফিডার ও যন্ত্রপাতি জীবাণুমুক্ত করুন। 3, ভ্যাকসিনেশন সঠিক সময়ে করুন। নিউক্যাসল, গামবোরো, ইনফেকশাস ব্রঙ্কাইটিস এগুলো নিয়মিত ভ্যাকসিন দিন। সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করুন। 4, নতুন মুরগি আলাদা রাখুন। নতুন মুরগি আনার পর অন্তত 14 দিন আলাদা রাখুন। অসুস্থ হলে পুরনো মুরগিদের সংস্পর্শে আনবেন না। 5, খাদ্য ও পানি পরিষ্কার রাখুন। দূষিত পানি বা ছত্রাকযুক্ত খাদ্য ভাইরাস ছড়াতে সাহায্য করে। সবসময় পরিষ্কার পানি ও তাজা ফিড দিন। 6, বর্জ্য ও মৃত মুরগি সঠিকভাবে নিষ্পত্তি করুন। মৃত মুরগি মাটির নিচে পুঁতে ফেলুন বা পুড়িয়ে ফেলুন, কখনো খোলা জায়গায় ফেলবেন না। 7, পর্যবেক্ষণ ও দ্রুত ব্যবস্থা নিন। যদি হঠাৎ উৎপাদন কমে যায় বা একাধিক মুরগি অসুস্থ হয়, সঙ্গে সঙ্গে পোলট্রি চিকিৎসকের পরামর্শ নিন। এই নিয়মগুলো কঠোরভাবে মানলে ভাইরাস খামারে ঢোকাই কঠিন হয়ে যাবে। একটা ভাইরাস খামারের ভাগ্য বদলে দিতে পারে, কিন্তু আপনি যদি সচেতন হন, নিয়ম মেনে চলেন, তাহলে আপনার খামার থাকবে নিরাপদ আর উৎপাদন হবে দ্বিগুণ। সচেতন খামারি মানেই সফল খামারি। তাই আজ থেকেই নিয়ম মতো চলুন এবং আপনার খামারকে ভাইরাস মুক্ত রাখুন। তো প্রিয় দর্শক, ভাইরাস সম্বন্ধে আপনাদের কি অভিজ্ঞতা? কখনো কি আপনার খামারে ভাইরাস আক্রমণ করেছিল?
যদি হয়ে থাকে আপনার অভিজ্ঞতা জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে, এবং সেই সাথে আপনাদের যদি ভাইরাসের অন্য কোনো দিক জানার থাকে সেটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা সেই বিষয়ে সামনে ভিডিও নিয়ে আসব। সেই সাথে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই পেজটি ফলো করে দেন। দর্শক, দেখা হবে আবারও কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খামারের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।